গোপিকাকান্তৌ রাধেকান্ত নমস্তে। ইহাতিষ্ঠ ইয়াগচ্ছ মম পূজানাং স্বা ধূপ দীপ শঙ্খবরং নৈবেদ্যং পানীয়ম আচমন ভূষম শ্রী শ্রী নারায়ণানম। এতে গন্ধপুষ্প ইন্দ্রাদি দশ দিক পালেভ্যয় নমঃ। শক্রুসুরপতিশ্চৈব বজ্রহস্ত মহাবল ঐরাবত গজরূঢ়ায় সহস্রাক্ষ নমস্তে। ইন্দ্রাদি দশ দিক পালেভ্যয় নমঃ। ওং শঙ্কাশं কশ্যপেয়ं মহাদুতিं ধন্তারিं সর্বপাপঘৃণं প্রণতস্মি দিবাকরं দিব্যশঙ্খ তুষারেভ্যं হিরত্বাं সমুদ্ভবं নমামি শ্রী সংভক্তা সম্ভত। ওম নমঃ শ্রী শ্রী ষষ্ঠী দেব্যাবৈ নমঃ। ওম ষষ্ঠী দেব্যাবৈ নমো নমঃ। জয় জয় দেবী জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী ষষ্ঠী দেব্যৈ নমস্তুতে। ইহাতিষ্ঠ ইহাগচ্ছ মম পূজানং স্বা। অদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লে পক্ষে ওম নম পঞ্চমং তিথায় ওম নম সর্বেভ্য সর্বত্রায় সর্বগোত্রেভ্যায় শুভাই সুখাই কামনার্থায় সপরিবারায় শুভায় ভবতু সুখায় ভবতু কামনার্থায় ওম ধন ধান্যাদি পুত্র পৌত্রাদি শুভ সুখায় কামনার্থায় ওম ষষ্ঠী দেব্যায় ইহাতিষ্ঠ ইয়াগচ্ছ মম পূজানং গৃহাণ স্বা ভূস্ব ভূষং স স্বাহা। এসো ধূপ দীপ শঙ্খবরং সর্বনৈবেদ্যায় ওম ষষ্ঠী মাতায় পরিবারাবৈ নমঃ। ইহাতিষ্ঠ ইয়াগচ্ছ মম পূজানং স্বা পানীয়ং ষষ্ঠী মাতা নমঃ। ওম ইদং পানীয়ং নমঃ ষষ্ঠী দেব্যায় মার্জায় নমঃ। ওম এতগন্ধ এবং সাত বউ এবং সাত ছেলে একসঙ্গে বাবা মা সবাই মিলে বাস করতো। সাত বউয়ের মধ্যে ছোটো বউটা একটু বেশি মাত্রায় খাওয়ার প্রতি লোভ ছিল। সে প্রায় চুরি করে করে দুধ, ঘি, মাখন ইত্যাদি ভালো ভালো খাবারগুলো খেয়ে নিত। যদি কেউ সেগুলো ব্যাপারে জিজ্ঞেস করতো বা জানতে চাইতো, তাহলে সে বলতো এই কালো বিড়ালিটা এসে খেয়ে গেছে। এর ফলেই সকলে সেই কাল বিড়ালিটাকে সবাই মারধর করতো। এইভাবে যতদিন যায় ততই যেন বিড়ালিটার ওপর সবার রাগ ধরে রাগের মাত্রা বেড়ে যায় এবং মারধরের মাত্রাও বেড়ে যায়। এমনকি সেই ছোটো বউ নিজেও সেই খাবারগুলো খেয়ে নিজেই আবার বিড়ালিকে মারত। কিন্তু কেউ জানতো না যে সেই কালো বিড়ালি ছিল মা ষষ্ঠীর বাহন। এইভাবে মার খেতে খেতে সহ্য করতে না পেরে একদিন কালো বিড়ালি মা ষষ্ঠীর কাছে গেল এবং সমস্ত কথা বলল। সঙ্গে একথাও বললো যে সে তার মায়ের শোধ মারের শোধ নেবেই নেবে। তারপর কিছুদিন পর ছোটো বউ গর্ভবতী হলো। সঠিক সময় এক সুন্দর ছেলের জন্ম দিল। সবাই খুব আনন্দিত হয়ে ছেলে হয়েছে বলে। একদিন রাতের বেলা যখন ছোটো বউ একা একা নিয়ে ঘুমাচ্ছে, তখন কালো বিড়ালিটা এসে সেই ছেলেকে নিয়ে চলে গেল। কিন্তু সে কথা কেউ জানলো না। পরের দিন সকালবেলা how how করে ছোটো বউ কাঁদছে। তারপর ছেলেকে দেখতে নামে সবাই সবাই কান্নাকাটি করলো এবং এই এইভাবে দিন যায়। ছোটো বউ আবার গর্ভবতী হয়, আবার ছেলে হয়, কিন্তু এবারও সেই একই ঘটনা। এভাবে বেশ কয়েকবার এই ঘটনা ঘটতে থাকে এবং ছেলে হয়, কিন্তু রাতের বেলা চুরি হয়ে যায়। এই ঘটনা দেখে পাড়াপড়শি সবাই হতবাক এবং কানাকানিও করে। কেউ কেউ একথাও বলে ছোটো বউ নিজেই রাক্ষসী, রাতের বেলা নিজের ছেলেগুলোকে নিজেই খায় আর সকালবেলা মায়া কান্না করে সবাইকে ভুলিয়ে দেয়। ছোটো বউয়ের কানে কথা পৌঁছাতে সে খুবই বেদনাহত হলো। তারপর ছোটো বউ আবার গর্ভবতী হয়, এবার একটা মেয়ে হয়।
সে মনে মনে প্রতিজ্ঞা করে রাতের বেলা আর ঘুমাবে না, কারণ তার সন্তানগুলো কোথায় যায়, কে নিয়ে যায় সে উদ্ধার করবে। এই কথা ভেবে সে তার মেয়েকে নিয়ে সারা রাত জেগে থাকে। এইভাবে দুদিন তিন দিন রাত জাগার পর একদিন রাত্রে একটা ঘুম পায়। সেই দিন যেই একটু চোখ বুজিয়েছে অমনি সে কালো বিড়াল এসে তার মেয়ের মুখে মুখে নিয়ে পালাতে গেল। সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল। সেও তার নিজের হাতের বালা নিয়ে তাকে ছুঁড়ে মারল। এই বালার আঘাতে কালো বিড়ালটির মাথা ফেটে গেল। তবু সে তার মেয়েকে নিয়ে পালিয়ে চলে গেল। ছোটো বউ তার পিছু পিছু গিয়ে দেখলো বনের মধ্যে ঢুকে গেল। ছোটো বউ সেখানে ঢুকলো, ঢুকে দেখে একটা বট গাছ, আর বট গাছের তলায় ষষ্ঠী মা বসে আছেন। আর সেই কালো বিড়ালি গিয়ে নালিশ করছে, ছোটো বউ তার মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। এই দেখলো ষষ্ঠীর চারপাশে অনেকগুলো ছোটো ছোটো বাচ্চা বিড়ালকে মিথ্যা চুরি করে খাওয়ার অপরাধে অপবাদ দিয়েছে এবং তাকে মেরেছে, তাই সে অন্যায় করে ফেলেছে। এখন তার কেঁদে কোনো লাভ নেই। আরও বললেন, ক্ষমা যদি চাইতে হয় তাহলে কালো বিড়ালের কাছে ক্ষমা চাইতে হবে। আর সে মনে করে যে তার ছেলেগুলোকে সে ফিরিয়ে দেবে। এ কথা শুনে কালো বউ, ছোটো বউ সেই কালো বিড়ালের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো এবং কান্নাকাটি করতে লাগলো। এতে কালো বিড়ালের দয়া হলো, তার ছেলেগুলোকে সে ফিরিয়ে দিল। তারপর মা ষষ্ঠী সেই ছোটো বউকে নিয়ে বললেন, এই পুত্রকন্যাকে বাড়ি নিয়ে যাও, আর কখনো বিড়ালকে মারবে না, লাঠি ঝাঁটা তুলবে না, মিথ্যা দোষ দেবে না বিড়ালের নামে। আর তিনি বললেন যে যেন প্রত্যেক জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পিটুলি দিয়ে বালা ও কালো বিড়ালি তৈরি করো, বটের ডাল দিয়ে সব রকম ফল দিয়ে বাটা তৈরি করো এবং তারপর সেই সব জিনিস ছটা গোটা সুপারি, ছটা কাঁঠালি কলা, ছটা পান, ছটা বাতাসা দিয়ে বাটা সাজাও। তারপর ষষ্ঠীকে পুজো দাও এবং তেল, হলুদ, ডাবের জল দিয়ে বটের ডালকে ধোয়াতে হবে এবং ছটি বাঁশ পাতাকে হলুদ ছাপানো কাপড় দিয়ে জড়িয়ে ঘটের সামনে রাখতে হবে। সাদা সুতো হলুদ ছপিয়ে তাতে জড়াতে হবে। তারপর পুজো শেষ হলে বাড়িতে এসে শাশুড়িকে সব ছয় জায়গায় সমস্ত কথা শোনালো। তারা শুনে সবাই হতবাক হলো। ছোটো বউ ছাড়া এতদিন কেউ অন্য বউদের কোনো সন্তান তৈরি হয়নি। তারপর তাদের মঙ্গল হেতু ছোটো বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে মা ষষ্ঠীর পুজো দিল। তার কিছুদিনের মধ্যে সব বউই তার সন্তানদের জন্ম দিল। সব সবাই চরম আনন্দিত হলো। তারপর একে একে সবাই মিলে ঘটা করে মা ষষ্ঠীর পুজো উদ্যোগী হলো এবং পূজা করলো। মা ষষ্ঠীর দ্বারা তাদের সুখ শান্তি সব কিছু বেড়ে গেল। তারপর দিন কাটতে লাগলো। ছোটো বউ তার ছেলেদের বিয়ে দিল, মেয়েকেও ভালো বাড়িতে বিয়ে দিল। তারপর জামাই ষষ্ঠীর দিন জামাইকে বাড়িতে আমন্ত্রণ করে ছেলেদের মতন করেই তেল হলুদ এবং দইয়ের ফোঁটা দিল এবং জাম আম ফলের বোটা দিয়ে তাও যাতে দিল। এরপর মা ষষ্ঠীর দয়াতে তাদের ধন ঐশ্বর্য আরও বেড়ে গেল। ছড়িয়ে পড়লো ছোটো বউয়ের পুজোর ঘটনা। তারপর ক্রমশ দিকে দিকে প্রচারিত এবং প্রসারিত হলো মা ষষ্ঠীর পুজো। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী।
রত্নালঙ্কার আভূষিতাম বরদাভয় হস্তাঞ্চ শরৎচন্দ্র নিভানিনাম পট্টবস্ত্র পরিধানাং বিনন্নত পয়োধারাম অঙ্কিতা অর্পিত সুতাং ষষ্ঠী অম্বুজাস্তাং বিচিন্তয়ে। জয় জয় দেবী জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী ষষ্ঠী দেব্যৈ নমস্তুতে। বিড়ালের দিকে দিলাম। স্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম কর্পূরায়ৈ শর্করায়ৈ মঙ্গলালকায়ৈ নমামহম।